Hey guys, welcome to my another video. তো গাইজ, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমরা সিনেমা কোনটা ছেড়ে কোনটা দেখবে। অলরেডি বাংলা সিনেমা অলরেডি সব থেকে বড় তিনটে সিনেমা আসছে, সেটা হচ্ছে কোনটা ছেড়ে কোনটা দেখবে। আমি এই থাম্বনেলটা দিয়েছি অলরেডি, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাও এবং দেখলে তোমরা বুঝতে পারবে। একটা কথা বলি, আমাদের দুর্গাপুজো কিন্তু একগুচ্ছ সিনেমা হলে এবং বাংলা সিনেমা রিলিজ হচ্ছে, এবং সেটা কবে রিলিজ হচ্ছে সেটা হচ্ছে দুর্গাপুজো। এবং দুর্গাপুজোয় সবারই একটা আলাদা একটা চেষ্টা থাকে কি আমি ঘুরতে যাব এবং দুর্গা মাকে দর্শন করব এবং অন্যান্য জায়গাতে যাব এবং মেলা দেখতে যাব এবং বন্ধুদের সাথে ঘুরতে যাব। তো অনেকে চেষ্টা করে যে আমরা গার্লফ্রেন্ডের সাথে কেউ কেউ ঘুরতে যাব, কিন্তু তোমরা তো ঘুরতে যাবে, কিন্তু তার আগে তোমাদেরকে একটা কথা বলি, ঘুরতে গিয়ে অবশ্যই বাংলা সিনেমা দেখবে, একটাকে ছেড়ে এবং আরেকটাকে দেখবে এবং আরেকটাকে ছেড়ে আরেকটাকে দেখবে। আমি তিনটে সিনেমাকে তোমাদেরকে একবারে তিনটে দেখতে বলছি না, তোমাদেরকে আমি বলছি সপ্তমীতে তোমরা যদি দেখো অলরেডি বহুরূপী I mistake ইয়ে রক্তবীজ এবং অষ্টমীতে তোমাদেরকে দেখতে হবে রঘু ডাকাত, এবং নবমীতে দেখতে হবে তোমাদেরকে অলরেডি দেবী চৌধুরানী। যে আমি বলছি বলে তোমাদেরকে যে এইগুলো সিনেমা দেখতে হবে এটা না, তোমরা যখন তখন দেখতে পারো। কিন্তু একটা কথা বলি যে আমাদের মধ্যে বাংলা সিনেমা সবথেকে বড় বাজেটের সিনেমা হচ্ছে রঘু ডাকাত, এবং তার থেকে লো বাজেটের সিনেমা হচ্ছে সবথেকে মানে লো বাজেট বলতে রঘু ডাকাতের অলরেডি বাজেট হচ্ছে বারো থেকে তেরো কোটি টাকা, এবং রক্তবীজের ট্যুর বাজেট হচ্ছে সাত থেকে আট কোটি টাকা, এবং যেটা দেবী চৌধুরানী সেটার বাজেট হচ্ছে ন থেকে দশ কোটি টাকা, কিছু কম রঘু ডাকাতের মতন সমান সমান। কিন্তু একটা কথা বলি, এই সিনেমাগুলো যে এসছে এগুলো কিন্তু একমাত্র বাংলা অডিয়েন্সের জন্য এসছে। যে আমরা যদি আমরা দুর্গাপুজোর যে সিনেমা যদি না দেখি তো দেখবে কারা ভাই? একটা কথা বলছি তোমাদেরকে যে আমরা ছোটো থেকে বড় হলাম, বড় হয়ে কিন্তু আমরা কিন্তু বাংলা সিনেমা দেখতে কিন্তু অলরেডি ভুলে গেছি। কারণ কেন ভুলে গেছি? কারণ হচ্ছে অলরেডি সোশ্যাল মিডিয়ার যুগ, আমাদের হাতে যতক্ষণ পর্যন্ত মোবাইল আছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু সিনেমা হলে দেখতে সিনেমা হলে যাই না। কিন্তু একটা কথা বলি তোমাদেরকে, যে সিনেমা হলে যে সিনেমা হলে যে টিকিট কেটে যে একটা মুভি দেখা যায় আলাদা একটা এক্সপিরিয়েন্স থাকে, কিন্তু সেই এক্সপিরিয়েন্সটা আমাদের মোবাইলে তুমি তোমরা কোথাও পাবে না সেটা। তো এটাই বলছি, দুর্গা পুজো এবার উৎসব হবে, এবং তোমরা যে জানো কেন উৎসব হবে, মেগাস্টার দেবদার সেটা রঘু ডাকাত বাংলা মুভি আসছে, এবং অঙ্কুশের যেটা মুভিটা আসছে সেটা হচ্ছে রক্তবীজ টু, এবং যেটা প্রসেনজিৎ চ্যাটার্জি এবং শ্রাবন্তী চ্যাটার্জিকে আমরা দেখতে পাবো সেটা হচ্ছে দেবী চৌধুরীর মুভি চরিত্রে, এবং তাদেরকে দেখতে পাবো। তো আমি এটাই তোমাদেরকে বলার ছিলাম যে আমি থাম্বনেলটা যেটা দিয়েছি যে একটা ছেড়ে একটা কোনটা তোমরা দেখবে, তো এটাই তোমরা দেখো যে বাংলা সিনেমাগুলো আগে দেখো এবং তারপরে তোমরা হিন্দি যদি থাকে তো হিন্দি সাউথ তোমরা দেখবে। তো একটা কথা বলি, রঘু ডাকাতের যে স্কেলের সিনেমাটা বানানো হয়েছে ভাই, তোমরা মারাত্মক, তোমরা ভাবতে পারবে না যে এই সিনেমাটা স্কেলটা কী ধরনের বানানো হয়েছে। এবং দেবী চৌধুরানী ওটাও আমরা দেখেছি, সেটা ব্রিটিশ ব্রিটিশদের বিরুদ্ধে সেটার মানে কিভাবে দেবী চৌধুরানী লড়াই করে সেটা আমি ট্রেলার রিয়াকশন টিজার রিয়াকশন দিয়েছি অলরেডি, ট্রেলার না টিজার রিয়াকশন দিয়েছি। তো সেটা আমি সেই ভিডিওতেও বলেছি যে দেবী চৌধুরানী সিনেমাটা কী ধরনের হয় এবং কেমন হবে সেটা দেখার জন্য খুব ইস্যু। সব থেকে আমি দুর্গাপুজোয় আমার ওপেনিং তোমাদেরকে বলছি, আমার ফার্স্ট হচ্ছে রঘু ডাকাত সিনেমা দেখবো, তারপর হচ্ছে দেবী চৌধুরানী, এবং তারপর যে তৃতীয় যে জিনিসটা আছে সেটা হচ্ছে রক্তবীজ টু। রক্তবীজ টুতে আমরা রক্তবীজ যে সিনেমাটা হয়েছিল এবং সেই সিনেমাটার ব্যবসা খুব ভালো হয়েছিল, কিন্তু সিনেমাটা দেখতে আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু মানুষ অন্যান্য ভালো লেগেছে, কারণ সেটা তো কমার্শিয়ালভাবে ছিল না। কিন্তু রক্তবীজ টুতে এটাকে এমনভাবে কমার্শিয়াল করা হয়েছে যে মানুষ যেন ইয়ং অডিয়েন্সরা জানা দেখতে তাদের যেন ভালো লাগে এবং তারা যেন এই সিনেমাটা দেখে যেন বারবার সিনেমাটা দেখে, যে সেই জন্যে এই এখন যে রক্তবীজ টুটা যেটা তৈরি হয়েছে সেটা হচ্ছে ইয়ং অডিয়েন্সের জন্য। এবং রঘু ডাকাত যে সিনেমাটা এসছে এটা ইয়াং না ভাই, এটা বাস্তব হিস্টোরিক্যাল, যেটা আমাদের ইতিহাস জানতে হবে। রঘু ডাকাত অলরেডি ছিল বাস্তবে এবং সে বাস্তবেও আছে, এবং বাস্তবে বলতে কি তাকে বাস্তবে তুলে ধরার জন্য অলরেডি মেগাস্টার দেবদা সেটা রঘু ডাকাত মুভিতে সেটা নিয়ে আসছে তাকে। এবং রঘু ডাকাত কেমন ছিল কেমন না ছিল, সে কী ধরনের কী করতো, কাকে হেল্প করতো না করতো, তো সেটা দেখার জন্য অবশ্যই আমাদেরকে সিনেমা হলে যেতে হবে এবং সিনেমা হলে রঘু ডাকাত ফার্স্ট ডে ফার্স্ট শো আমাদেরকে দেখতে হবে। তো এটাই বলার ছিল তোমাদেরকে যে কোনটা সেটা তোমরা মুভিটা যে কোনো তিনটার মধ্যে যে কোনো তোমরা একটা একটা করে দেখো, তাহলে দেখলে তোমরা তোমাদের পার্সোনাল ওপিনিয়ন তোমরা ইউটিউব ফেসবুকে তোমরা লেখালেখি করবে কোন সিনেমাটা তোমাদের ভালো লেগেছে। কিন্তু আমি তোমাদেরকে একটা কথা বলি যে বাংলা সিনেমার মধ্যে খালি ফার্স্ট তোমরা রঘু ডাকাত মুভিটা আগে দেখো, তারপর তোমাদের ওপিনিয়ন জানাও যে রঘু ডাকাত কীরকম লাগলো। তো এটাই বলি তোমাদেরকে। তো আমার চ্যানেলে যদি ভালো লাগে থাকে আমার ভিডিওটা, প্লিজ ভিডিওটা লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। তো এটাই বলার ছিল তোমাদেরকে। আর আমি Dev fan Biplop, আমি নতুনভাবে শিখছি, আর এটাই বলছি তোমাদেরকে যে তিনটে সিনেমা বড় বড় সিনেমা আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে এখন দুর্গাপুজোয় রিলিজ হচ্ছে। তো ভালো থাকবো, টাটা, রেখে।